Cash on delivery.
Cash on delivery, একটি টাকাও লাগবে না।
জি না,
তো কোনো দর্শক যদি চায় ক্যাশ অন ডেলিভারি দেবেন, হ্যাঁ, একটি টাকাও লাগবে না।
জি না।
তো
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো সবাই চিনে, নতুন দর্শকের জন্য পরিচয় ঠিকানা একটু বলেন।
জি, আমার নাম ইমরান, আমার বাসা পাবনা, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া সংলগ্ন চকনারিচা গ্রাম।
চকরাচা গ্রাম। তো দর্শকের মাঝে আজকে কটা গরু দেখাবেন?
জি, দর্শকের মাঝে আজকে দুইটা হান্ড্রেড ছায়াল বাচ্চা দেখাবো।
হান্ড্রেড ছায়াল বাচ্চা দেখাবেন।
জি
তো চলেন আমরা বেশি কথা বাড়াবো না, দর্শকের মাঝে গরুগুন তুলে ধরি।
জি ভাইয়া,
সিরিয়াল নাম্বার এক, খুবই একটা কিউট বাচ্চা, এটা কি জাতমান একটু দর্শকের মাঝে তুলে ধর।
এটা হান্ড্রেড ছায়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড সায়াল ষাঁড় বাচ্চা, এটার বয়স চলতে কয় মাস?
জি, আনুমানিক ছয় থেকে সাড়ে ছয় মাসের মধ্যে।
আনুমানিক সাড়ে ছয় মাসের ভিতরে।
জি, একদম সুস্থ সবল, জাতটা দর্শকরা বিবেচনা করবে,
তো খাওয়া দাওয়া সুস্থ আছে? তো দর্শক বন্ধু, আমি চারিদিকে স্কোয়ারভাবে আপনাদের মাঝে তুলে ধরছি।
কোনো কমতি না এর মধ্যে, একদম হান্ড্রেড ছায়াল ষাঁড় বাচ্চা। এবং হচ্ছে লাভিটা দেখবে, এ দেখেন, এ দেখেন, এই যে এই যে কম্বলটা দেখুক দর্শক ভাইরা, কম্বলটা দেখুক, কি সুন্দর কম্বল।
ভাই দর্শক একটু কুম্বলটা একটু দেখান লারা। দর্শক বন্ধু লাভিটা দেখে দিচ্ছে আপনাদের মাঝে, মাশাআল্লাহ।
লাভিটা দেখাই দেন, একদম হান্ড্রেড সায়ালের ষাঁড় বাচ্চা, কমতি নাই। জাত জাতমানটা দর্শক বন্ধুরা বিবেচনা করবে।
আসলেও দর্শক বন্ধু, আমি চারিদিকে স্কোয়ারভাবে আপনাদের মাঝে তুলে ধরতেছি, অবশ্যই আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন। তো ভাই এটার দাম রাখছেন কেমন, কোনো দর্শক যদি পছন্দ করে?
এটা সাতশো সাতষট্টি হাজার টাকা দাম,
সাতষট্টি হাজার টাকা দাম, দামাদামি করার সুযোগ থাকবে।
হালকা কিছু দামাদামি করার সুযোগ আছে।
তো দর্শকেরা তো এখন খুবই সচেতন হয়ে গেছে, ক্যাশ অন ডেলিভারি চাচ্ছে, বাড়ির কুম্বলের নিচে বসে থাকে গরু কিনতে পারতেছে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি গরু বাবদ একটি টাকাও লাগবে না।
তো দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার এক চলে গেল আপনাদের মাঝে। ভাই সিরিয়াল নাম্বার দুই, খুবই সুপার কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে, কি জাতমান দর্শকের মাঝে তুলে ধরেন।
এটা একটা হান্ড্রেড সায়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ছায়াল ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া,
তো দর্শকের মাঝে আমরা তুলে ধরতেছি সুন্দরভাবে। এটার বয়স চলছে কয় মাস ভাই?
জি, এটাও একই সাড়ে ছয় মাসের মধ্যে বয়স হবে, ছয় মাস কিংবা সাড়ে ছয় মাসের মধ্যে বয়স হবে।
সাড়ে ছয় প্লাসের ভিতর। জি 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 জি, সুস্থ আছে।
একদম সুস্থ সবল।
তো দর্শক বন্ধু, আমি চাই দেখি স্কোর ভাই আপনাদের মাঝে তুলে ধরতেছি সিরিয়াল নাম্বার দুই।
দর্শক ভাইদের দেখান এর মধ্যে কতটুকু মান আছে এর মধ্যে, সেটা দর্শক ভাইরা বিবেচনা করবে। এর কম্বলটা দেখান, লাভিটা দেখান, কানটা দেখান,
তো দর্শকের মাঝে একটু লাভিটা তুলে ধরি দর্শক বন্ধু।
দেখান। দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে কিনবে।
তো দর্শকের জন্য সুযোগ সুবিধা কি থাকবে আজকে ভাই?
আজকে দর্শকদের জন্য সুযোগ সুবিধা আছে, দুইটা খুব সুন্দর জাতের সায়াল বাচ্চা নিয়ে আসছি দর্শকদের জন্য, দর্শকরা জাতমান বিবেচনা করে কিনবে।
মাশাআল্লাহ, খুবই সুপার কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে ভাই।
একদম সুস্থ সবল, খুব চঞ্চল টাইপের বাচ্চা।
তো সিরিয়াল নাম্বার দুই, এটা যদি কোনো দর্শক পছন্দ করে, এটার দাম রাখছেন কেমন?
এটার দামও সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা, দামাদামি করার সুযোগ থাকবে।
হালকা কিছু দর্শকদের জন্য সম্মানী সুযোগ থাকবে।
তো যে দুটা যে বাচ্চা আপনি দর্শকের মাঝে দেখালেন,
জি
দর্শকের জন্য কিছু বলার থাকবে?
হ্যাঁ, অবশ্যই দর্শকের উদ্দেশ্যে বলার আছে।
ও, তো কি খাওয়াচ্ছেন দর্শকের ভুসে?
এই যে শুধু শুকনা ভুসি, গরুটা কত পরিমাণ খাচ্ছে দেখেন, কি পরিমাণ খাচ্ছে, খুব খাদক গরু।
দর্শক বন্ধু দেখেন, আসলেও কিউট একটা বাচ্চা, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন।
দর্শকদের জাতমানগুলো দেখাইতে হবে ভাইয়া, গলার কম্বলটা, লাভিটা, মুখ মাথার মুখ মাথার মানানটা দেখাইতে হবে।
আসলেও ভালো জিনিসের মানে থাকে অন্যরকম। জি, তো দর্শক বন্ধু,
এর মধ্যে কতটুকু জাতমান আছে দর্শক ভাইরা বিবেচনা করবে।
আচ্ছা, যে দর্শকের মাঝে যে দুইটা গরু তুলে ধরলেন, দর্শকের জন্য সুযোগ সুবিধা কিভাবে থাকবে, দর্শক কিভাবে আসবে, এটা দর্শকের মাঝে একটু যদি বলতেন।
জি ভাইয়া, আপনার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, এখানে রেল যোগাযোগ আছে, রেল জংশন আছে ঈশ্বরদী, রেল যোগাযোগ আসতে পারবে।
জি,
আবার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো দর্শক ভাই আসতে পারে তাহলে আমার খামারে এসে গরু নিতে পারবে। আমার দাশুড়িয়া নামলে হবে, আবার আপনার হচ্ছে দাশুড়িয়া নেমে আমার চকনা আছে আমার খামার।
ও তো
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দাশুড়িয়ার গাড়ি পাওয়া যায়, বাস বাস যোগে আসতে পারবে।
তো আপনার ফোন নাম্বার একটু আমার দর্শকের মাঝে একটু বলে দেন।
আমার phone number zero one seven double four four zero two nine eight three.
এটা আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ।
জি জি,
তো বড় ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।